এটা কি দেখছিস? তুই তোর বড় টাকা দেবে।
রহিম, হ্যাঁ রহিম, এদিকে আসো।
জি বড় ভাই। জি ভাই বল।
এবার নিয়ত করছি বলছো হজে যাবো, কার কাছে কি টাকা পয়সা পাবো সেগুলো তুমি হিসাব করে জলদি নিয়ে আসার চেষ্টা করো।
তা বড় ভাই হজে যাবেন, অল্প টাকা পয়সা যাকে ধরে পাই তার কাছে তো আর যাওয়া যাচ্ছে না। তাহলে বড় অঙ্কের টাকা যাকে ধরে পাই তাহলে তার কাছে যাই কালেকশন করে আসি, দেখি কয় টাকা হয়।
হ্যাঁ, যাদের তার বড় অঙ্কের টাকা পায় তাদের কাছেই যা, ওই ছোট অঙ্কের টাকা যাদের পায় ওদের দেয় কোনো লাভ নাই। ওই উত্তরপাড়া শহীদুলের কাছে 50,000 টাকার মতন লাভ হয়ে গেছে, ওর কাছে তোর টাকাটা নিয়ে আসবি। আর একটা কথা মনে রাখিস, যার কাছ থেকেই টাকা নিয়ে আসিস লাভের টাকাটা আগে নিবি, আসল দিক না দিক আগে লাভের টাকাটা নিয়ে আসবি। যা।
আচ্ছা ভাই, তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা।
মমিন, এলাকায় কালেকশন করতেছিস?
জি ভাই। হ্যাঁ ভাই, এতদিন করতে পারি নাই, এখন সুযোগ, এখন যদি না করি তা করবো কখন?
তোর কি খবর? কালেকশন ঠিক মতো করতেছিস এলাকায়?
জি ভাই, এই বছর কালেকশন ঠিক মতো হচ্ছে ভাই।
কালেকশন তো ভালোই হচ্ছে। তো কোরবানি তো চলে আইছে, কত বছর হয়ে গেছে কোরবানি দি না, এবার তো কোরবানি দেয়াই লাগবে, নাহলে এলাকায় তো মান সম্মান থাকবে না আর।
হ্যাঁ ভাই, এবার কিন্তু আপনার কোরবানি দেওয়াই লাগবে। হ ভাই, ও ঠিক কথাই বলছে। এলাকায় আপনার যে নাম কাম হয়েছে, আপনার যেরকম মানুষ ভয় পাচ্ছে, তাতে এই বছর আপনার এলাকার সবচেয়ে বড় গরুটাই কিন্তু কোরবানি দেওয়া লাগবে, তা নাহলে কিন্তু মান সম্মান থাকবে না আপনার।
আচ্ছা, তোর কথা বুঝছি, এবার সব থেকে বড় গরু কোরবানি দেয়া লাগবে। তারা কালেকশন তো ভালোই হচ্ছে, তারা তোরা এবার আলাদাভাবে কালেকশন করিস কোরবানির জন্য।
ভাই তাহলে আমরা কি কালেকশনে বের হয়ে যাবো?
শোন, এলাকায় সবার দিতে কালেকশন করার দরকার নাই, বড় বড় ব্যবসায়ী যারা আছে তাকে তাতে কালেকশন করবি।
আচ্ছা ভাই, তাহলে আমরা বের হয়ে গেলাম।
আচ্ছা, এ দাঁড়া দাঁড়া, শোন, সুদ করে সুমন আছে না, ওদের কালেকশন করে আসবি।
আচ্ছা ভাই।
ঠিক আছে, যা।
হে অপু, অপু।
কে ভাই?
ভাই পাঠাইছে আমাদের, ভাই এবছর কোরবানি দেবে, তা কিছু টাকা দিতে বলছে।
কয়দিন আগে না আপনাকে চান্দা দিলাম, এখন আবার কিসের চান্দা চাইতে হয়েছেন?
সেটা তো অন্য টাকা দিছো তুই, এখন তোরা বললাম না ভাই কোরবানি দেবে, এখন তুই টাকা দিবি 1 লাখ।
না না, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। কয়দিন আগে 50,000 টাকা চাঁদা দিছি।
বেটা, আমি তো সাহস দেখে অবাক হয়ে যাই, ও বলে টাকা দিতে পারবে না। ধর দি ওরে। এটা কি দেখছিস? তুই তোর বড় টাকা দেবে।
ভাই ভাই ভাই, আমি দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই, দিচ্ছি।
এবার তুই লাইনে আইছিস, দেখছিস সোজা আঙ্গুলে ঘিনে উঠলে আঙ্গুলটা কিভাবে বাঁকা করা লাগে। দে টাকা দে।
ভাই, আমি বিকেলে বাইরের কাছে যাই টাকা দিয়ে আসবো নি।
হ্যাঁ চল তাহলে।
গরুটা দেখ কত বড় গরু। হ্যাঁ ভাই, মেলা বড় গরু তো। এই গরুটাই কোরবানি দেওয়া লাগবে। এই গরুর মালিককে চিনিস? হ্যাঁ ভাই, আমি চিনি গরুর মালিককে। চল তাহলে বাইরে যাই। চলো। ভাই।
কিরে, কালেকশন শেষ? এত তাড়াতাড়ি চলে আসলি তোরা?
ভাই, কালেকশন তো করতে গেছিলাম, একজনের কাছ থেকে করছি। ওই যে বড় বাজারের ভেতর অপু আছে না, চালের ব্যবসায়ী, গোডাউন আছে ওর, ওর কাছ থেকে 1 লাখ টাকা আপনার এসে দিয়ে যাবেন।
তোর কি একজনের দ্বারা যাইতে কইছি? সুদখোর সুমনের দ্বারা যাইতে কইছি না তোরা আমি?
ভাই, আমরা তো সুদখোর সুমনেন্দ্রে যাইতেছিলাম, তা রাস্তায় একটা খবর নিয়ে আসলাম।
কি খবর বল?
ভাই, আমরা আসার পথে রাস্তায় একটা গরু দেখলাম, সে বিশাল বড় গরু। ওই গরুর মালিকরে বলে ও চেনে, ওই মফিজের গরু। হ্যাঁ ভাই, ওইটাই বড় গরু, ওইটাই কোরবানি দেওয়া লাগবে এই বছর।
আচ্ছা চল তাহলে সুদখোর সুমনের বাসাতে টাকা নিয়ে তোমার গরুটা দেখতে যাবো আনে।
চলেন ভাই।
চল।
এর কাছে 1 লাখ প্লাস 50,000 হলো 50,000, আর ওদিকে 1 লাখ আর 50,000, এই তো 2 লাখ টাকা হয়ে গেছে। এই টাকা দিয়ে হজ হয়ে যাবে নি। কি ব্যাপার ভাই, আপনারা বসেন ভাই, বসেন বসেন।
কি অবস্থা তোর?
এই তো ভাই অবস্থা ভালো, হজে যাবো তো তাই সব কিছুর বিষয়ে প্রস্তুতি নিতেছি। তো ভাই আমার দ্বারা কি মনে করে আসলেন?
তুই যাবি হজে, সুদে টাকা লাগাও, তো হজ কি কবুল হবে?
কি কন ভাই, আপনি বড় ভাই মানুষ হয়ে যদি এই কথা কন তাহলে কি মানায় কন ভাই?
আচ্ছা তোর হজ হোক আর না হোক আমার দেওয়ার বিষয় না, আমি এবার কুরবানি দেবো, আমার 2 লাখ টাকা দিবি তুই।
কি 2 লাখ টাকা? আমি 2 লাখ টাকা পাবো কই? আমি যাবো হজে, আমি টাকা মিলাইতে পারতেছি না, আর আপনি যদি এসে বলেন 2 লাখ টাকা দে, এটা হইলো কন ভাই?
অত কিছু আমি জানি না, তোর দ্বারা 2 লাখ টাকা চাইছি, 2 লাখ টাকা দিবি তুই আমারে।
আচ্ছা ভাই, আমার না হজ কবুল হবে না, আপনি যে সাদা উড়ায় কুরবানি দিচ্ছেন, আপনার কি কুরবানি কবুল হবে?
তুই তো মেলা কথা শিখে গেছিস। এই মালটা দে তো, মালটা জং ধরে গেছে, মেলা দিন ব্যবহার করা হয় না।
ভাই 2 লাখ টাকা তো কালকে আপনার লোক পাঠিয়ে দিন, আমি দিয়ে দেবো অনেক, টেনশন করা লাগবে না। আর আমার জন্য কুরবানির গোশ রাখেন ভাই।
দেখছিস, ভালোভাবে বললে তোরা শুনিস না। এই মালটা নে তো।
সাদার ঠায় কুরবানি দেবে, এদিকে আমার হজটাও করতে দিল না।
ওর ব্যবস্থা তো হয়ে গেছে, তো চল যাই গরুটা দিয়ে আসি।
হ্যাঁ চলেন।
চল।
সালামু আলাইকুম বড় ভাই।
বল, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। শুনলাম আপনি কি কোরবানি দেবেন?
ঠিকই শুনছো। কত বছর হয়েছে কোরবানি দিই নাই, এবছর কোরবানি না দিলে হবে?
ভাই, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞাসা করব।
কি জিজ্ঞাসা করবি কর।
শুনলাম কোরবানি দেওয়ার জন্য নাকি আপনি এলাকা দিয়ে চাঁদা উঠাচ্ছেন।
কি, তোরা এই কথা কে কইছি?
শুনলাম তো আপনি নাকি সুদখোর সুমনের কাছ থেকে আর অপুর কাছ থেকে টাকা নিয়ে এসেছেন।
নিছি, তা কি আইছে?
ভাই, চাঁদার টাকায় তো কোরবানি কবুল হবে না, এই কোরবানিতে আপনার লাভ কি?
কোরবানি কবুল হবে না তা আমি তো জানি, এলাকার একটা সম্মান আছে না আমার, আমার কোরবানি দেয়া লাগবে না? আমি আমার সম্মান রাখার জন্যই আমি কোরবানি দিচ্ছি।
আচ্ছা ভাই, তাহলে আপনি কোরবানি দেন।